পূর্ব সোনাইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ হাতিখাল-সুন্দরী সংযোগ সড়কটি তলিয়ে যাওয়ার এগারো দিন পার হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো মেরামতির উদ্যোগই দেখা যায়নি। ক্ষোভে ফুঁসছে এলাকা। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন এই সড়ক দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়শো ছাত্রছাত্রী স্কুলে যাতায়াত করে, অথচ প্রশাসনের রহস্যজনক নীরবতা এলাকাবাসীর মনে প্রশ্নের জন্ম দিচ্ছে। এই অবহেলার দায় কে নেবে? বন্যার জলে বেহাল দশা সড়কটির কারণে ইতিমধ্যেই জনজীবন বিপর্যস্ত। আর যদি সোনাই নদীর জলস্তর আবার বৃদ্ধি পায়, তাহলে অন্তত কুড়িটি গ্রামের মানুষ প্লাবনের মুখে পড়বেন, এমনটাই আশঙ্কা স্থানীয়দের। এলাকাবাসীর দাবি, অবিলম্বে সড়ক সংস্কার, সুইচ গেটের পুনর্নির্মাণ করতে হবে, নচেত পরিস্থিতি যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। দুর্ভাগ্যের বিষয়, এই গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি প্রশাসনের দৃষ্টিভঙ্গি যেন উদাসীন। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, এত বড় একটা সমস্যা সৃষ্টির পরও পূর্ত দপ্তরে বা জেলা প্রশাসন নীরব কেন? নির্বাচনের সময় গলা ফাটানো নেতারা কোথায় লুকিয়ে আছেন এখন? প্রশাসনের এই নিষ্ক্রিয়তা কি শুধুই ব্যর্থতা, নাকি এর পিছনে রয়েছে কোনো রাজনৈতিক অসচেতনতা বা গাফিলতি? তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে জনমনে।
বিগত ফ্লাডের মধ্যে যখন এই নিচটা ভাঙ্গে গেছে, এরপরে মানে প্রশাসন ইয়ের লোকগুলো আইছে, মানে ডিপার্টমেন্টের আইয়া কিছু তারা বস্তা উস্তা দিয়া এগুলা রাখছে, কিন্তু দুই তিন দিনের মধ্যে আবার এই জায়গাটা ডাবি গেছে।
হুম হুম হুম
ডাবিলে এখন এই রাস্তার উপরে দিয়ে দেখো, আমাদের এই রাস্তার মধ্যে অন্ততপক্ষে ছয় থেকে সাতটা স্কুল আছে, যে স্কুলের অন্ততপক্ষে তিন থেকে চার হাজার ছাত্র আছে।
হুম।
এগুলো আওয়া যাওয়ার এমন দুই একটা ছাত্র এখানে পড়ছেও, পরে উঠানি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আজকে প্রায় সপ্তাহের উপরে হয়ে গেছে, মানে কোনো ধরনের কাজ হচ্ছে না এখানে। অতি সত্বর আমাদের এটাই দাবি যে অতি সত্বর ওই ডিপার্টমেন্টের মানুষগুলো এসে আপাতত বস্তা উস্তা দিয়ে যদি রাস্তাটাকে তোলা মানে বড় করে দেয়, তাহলে মানে আমাদের এই বাচ্চাগুলো আসা যাওয়ার লাগে সুবিধা হবে। আমরা উঠাইছি এরপরে, হ্যাঁ বাচ্চাগুলো স্কুলে।
আচ্ছা
এরপরে এখানে মানে এই গাড়ি নিয়ে যাওয়ার সময় গাড়িটা এখানে পড়ে গেছে।
আচ্ছা।
এটা তো ডিপার্টমেন্টের মানুষ মানে আসছে না, কেন আসছে না এটা তো বোঝা যাচ্ছে না। এটা অতি সত্বর মানে মেরামত করে দেওয়ার দাবি আমাদের।